গেল কয়েকদিন থেকে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ১৯ বছরের তরুণ lionel messi সেখানে গোসল করাচ্ছেন ৪ মাস বয়সী লামিন ইয়ামালকে। সময় পেরিয়ে messi এখন ক্যারিয়ারের পড়ন্ত বেলায়, আর yamal নিজের পায়ের জাদুতে সমর্থকদের হৃদয় জেতা শুরু করেছে। তবে দুজনের সুযোগ আছে একই বিন্দুতে মেলার। সেজন্য argentina কে জিততে হবে কোপা আমেরিকা আর spain কে জিততে হবে ইউরো। দুই দলই যদি ফাইনালটা জিততে পারে তাহলে ফিনালিসিমায় দেখা হবে গুরু শিষ্যর মধ্যে। আর lamine yamal মুখিয়ে আছেন messi র বিপক্ষে খেলার জন্য। তিনি বলেন, আমি চাই messi Copa America জিতুক আর আমি ইউরো জিতি, তাহলে ফিনালিসিমায় তার বিপক্ষে খেলতে পারবো আমি। ইউরো শুরু থেকেই এবার রেকর্ড ভাঙার খেলায় নেমেছেন yamal। ক্রোয়েশিয়ার সাথে মাঠে নেমে ইউরো সবচেয়ে কম বয়সী ফুটবলার হিসেবে মাঠে নামার রেকর্ড গড়েছেন এই ফুটবলার। এরপর করেছেন ৩ অ্যাসিস্ট, যেটা এত কম বয়সে ইউরোর ইতিহাসে করতে পারেননি অন্য কেউ। আর ফ্রান্সের সাথে তো গোল করে বনে গেছেন ইউরোর সর্বকনিষ্ঠ গোলদাতা। অন্যদিকে ইয়ামালের মতো অতটা জ্বলে উঠতে পারেননি argentina র অধিনায়ক lionel messi. এখন পর্যন্ত messi এক গোলে দেখা পেয়েছেন আর সতীর্থদের দিয়ে করিয়েছেন একটি গোল। এরই মাঝে শোতে পরে মিস করেছেন একটা ম্যাচ। তবে শোধ কাটিয়ে ফিরলেও নিজের সেরা খেলাটা এখনও উপহার দিতে পারেননি তিনি। সোমবার রাতে ইয়ামালের spain লড়বে ইংল্যান্ডের বিপক্ষে আর messi র argentina লড়বে কলম্বিয়ার বিপক্ষে। ভিউয়ার্স, ফুটবলের খবরাখবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।